আমাদের এখানে হর্ন দেয়নি। আসতে। Good morning friends, welcome back to my channel. তো প্রাপ্তি তৈরি হয়ে গেছে, বেলটা ওর বাবা আটকে দিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, সবই কমপ্লিট। চিড়ের পোলাও আর দিয়ে দিয়েছি, কিন্তু সবথেকে বড় খারাপ জিনিস হচ্ছে ফয়েল পেপার নেই। ফয়েল পেপার থাকলে বেশ গরম থাকতো। নে আবার সে আসবে মেয়েটা পাঁচটার সময়, তখন এসে আবার শুরু করবে খাবো খাবো কি খাবো কি খাবো, কি আছে কি আছে। ওই জন্য রুটি তরকারি করে রাখবো, রুটি তরকারি এসে খাবে। তাও তো হালকা, তাও আজকে অনেক হালকা।
কি করেছি? অনেক হালকা আজকে। তিনটে সাবজেক্ট ভরেছি মোটে আটটার মধ্যে।
এনে প্রণামটা কে করবে তুই?
দাঁড়াও,
ও যা ঠাকুরকে করে আগে। আজকে গোপালকে করার ডিউটি আমার দুবেলা, রাত্রেবেলায় ওর স্কুল যাচ্ছে আমার বর। ওয়াও, চলো মেয়ে স্কুল রওনা দিক। নে বাবা চলে গেল নিচে। ক্যাবলা, তাই তো কি ক্যাবলা লাগছে। আবার জুয়ান খাওয়া যায়, একটু জলের ঢোক দিয়ে যা মুখে। হ্যাঁ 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 হলো না কিছু না, হ্যাচ্ছি। একটু জল খেয়ে যা, সকাল থেকে এক গ্লাস জলও খাসনি, টিফিনে জলটা খাস যেন। আবার ঢুকলো। বাবা এই মেয়ে স্কুল যায় না তো, আর একজন কলেজ যাবে, কখন উঠবে ঘুম থেকে কে জানে।
করতে পারবো?
এখন দুকা দুকা করে আয়,
আরে জলদি করো।
আঙুলটা দে নে, দুগ্গা দুগ্গা। বাবা রে বাবা। লিপি সাইডিং, তোমার দাদাকে খেতে দেবো। ভোলা মাছ হয়ে গেছে? ভোলা মাছ ওই এঁচোড়ের তরকারি দিয়ে খেয়ে যাবে।
না না,
ভাত ভাত ভাতের হাতা, গরম গরম ভাত শীতকালে ভালোই লাগে বলো। খাওয়ার তার সময় থাকবে না, এতক্ষণ ধরে এদিক ওদিক করলো, করে এখন তার খাওয়ার সময় নেই। ছোটো বাটিগুলো কই গো লিপি? এটা আমার হাতটা একটু দাও তো, ডালটা দিই, আর এই ছোট্ট বাটিতে দিয়ে দিই। চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। এ বাবা ঢাকনা কোথায় গেল? মাঝে মাঝে কিছুই খুঁজে পাই না। ডাল কি আবার করলে নাকি?
হ্যাঁ, ফোড়ন দিই,
ও তাই, ও আচ্ছা ভালো করেছো, ফোড়ন না দিলে না একটু ভালো লাগে না।
একটু জল মেশালাম না, ওই জন্য একটু ফোড়ন দিয়ে দিলাম।
হুম হুম, নুন দিয়েছো তো একটু?
হ্যাঁ হ্যাঁ,
মাছ হয়ে যাবে বলো খেতে খেতে। অবশ্য এটাতে চি এটাতে চিংড়ি মাছ আছে।
যাবে মাছ আছে। হ্যাঁ,
এঁচোড়টা না একটু টানাতে হতো,
টানবে তো ঝোলটা, ওই জন্য।
টেনে যাবে।
হ্যাঁ, একটু তো টানে আমি।
আম নেই না?
না, কি জানি, আমি দেখিনি এখানে কি আছে।
নাই বোধহয় আমার, আমি কালকে রান্না করেছি দুদিন, একটাই ছিল নাই।
ও তাহলে একটাই ছিল।
নাও দিয়ে দিয়েছি। এটা আটটু মনে হয় টান টেনে যাবে তো। তো প্রীতি এখন রেডি হচ্ছে, প্রীতি যাচ্ছে।
দেখিও না মা, আমার মুখটা এখন।
ইমা বন্ধুরা বলছে দেখিও না আমার মুখটা এখন কেন, তোর মুখটা কি হয়েছে? ঠিকই তো আছে। বাবারে বাবা, এত এরকম করলে হয় না তো। তুই যাবি না, রাস্তা দিয়ে হাঁটবি না, মানুষকে নিজের মুখ দেখাবে না? ওই দেখো প্যান্টটাকে ওখানেই রেখে দিল, দেখলে মজাটা। আমার সব বিছানা গোছানো কমপ্লিট, ঘরদোর মোছানো কমপ্লিট। দিদি এসে কাজ করে চলে গেছে, লিপি এসে কাজ করে চলে গেছে, মাসি জামা কাপড় কাচতে এসেছে, ভিজিয়ে চলে গেছে, আবার একটু পরে আসবে। ঘুম ঘুম পাচ্ছে, ভাবছি একটু ঘুমাবো। সব দুই মেয়ে চলে গেলে একটু শুয়েই পড়বো। বড় ছোটো মেয়ে তো চলে পৌঁছে গিয়ে অর্ধেক ক্লাস হয়ে গেল, আর বড় মেয়ে এখন রেডি হচ্ছে।
আমার যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছে নেই।
তুই যদি না যাস আমি তোকে জোর করে পাঠাবো কলেজে।
আরেকটা বেল্ট ছিল না, ওটা কেন?
আমি জানি না নিজে কোথায় কি রেখে দেয় ছড়িয়ে ছিটিয়ে, কি যেন পাচ্ছিলিস না, মেট্রোর কার্ড পাচ্ছিল না জানো কতদিন ধরে। তারপরে এই প্যান্টের পকেটে ছিল মেট্রোর কার্ড, যেটা আমরা কেচেছি, কেচে আবার মানে তুলেও রেখেছিলাম। এটা বার করে মা এই দেখো মেট্রোর কার্ড, একটা মানি ব্যাগ খুঁজে পাচ্ছে না। মানে এতই যত্ন করে রাখে আমার মেয়ে যে কি বলবো, কিছুই খুঁজে পাচ্ছে না। এদিকে বলবে আমাকে দেখিও না আমার ভিডিওতে মুখ চোখ, এদিকে রাস্তা দিয়ে বেরোবে না, কলেজে যাবে না, বন্ধুদের সাথে গল্প করবে না। এর জন্য যেন আমি কোথাও ঘুরতে যেতে পারলাম না এবছরে।
আমার খুব বাজে লাগছে না মা।
কেন বাজে লাগবে কেন? সাজগোজ কর, তারপর তো ভালো লাগবে। মানুষকে সাজলেই ভালো লাগে। ঘরে তো সবাই পাগলের মতোই থাকে, আমিও তো পাগলের মতোই থাকি সকাল সব সময়। শুধু রিলস বানানোর সময় একটু সাজি, খারাপ লাগছে না, ভালোই লাগছে। চুলটা আসলে কালকে তুই বিউটি পার্লার যাবি বললি, পয়সা কই?
আজকে যাবো এসে বাবার থেকে নিয়ে নেবো, সে আমি যাবো না, নয়তো মঙ্গলবার কালকে কাটতে পারবো না মা।
হুম, তুই বড্ড বদমাইশ বাবা, বেরিয়ে যাওয়ার পর সব কথা বলিস। পয়সা কোথায় পাবো আমি?
কেন বাবা তো শুনেছিল কত, তাও কেন দিয়ে দেয়?
শুন ও বাবা, তুই না চাইলে বাবা দেবে কোনোদিনও? ছেলেদের হাত দিয়ে টাকা বেরোয় না, যেটা মেয়েদের হাত দিয়ে সাটা সাট সাটা সাট বেরিয়ে যায়।
কে বলেছে বাবারে, আয়ুষের হাতে যে পরিমাণ টাকা বেরোয় কারোর হাতে ওই পরিমাণ টাকা বেরোয় না।
তাই
আমার হাত দিয়ে, আমার হাত দিয়ে বেরোয়, আমার আর আয়ুষের হাত দিয়ে।
মেয়েদের হাত দিয়ে বেশি টাকা খরচা হয়, মেয়েরা তো শৌখিনতাপূর্ণ বেশি হয়, অনেক ছেলেও হয়। আমার বর নয় বলে কি সব ছেলে দোষ দেবো? কখনোই দেবো না। অনেক ছেলে শৌখিনতা আছে, তার এটা ওটা বাড়ি তৈরি করতে চায়, কিন্তু তোর বাবা সেরকম নয়। কী করবো এখন বল, অ্যাডজাস্ট করে চলতে হবে না, এটাই দুনিয়ার নিয়ম। একুশটা বছর তো কাটিয়ে দিলাম অ্যাডজাস্ট করে, আর কি। লোকটা তো এমনি ভালোই আমাদের, শুধু কিছু করতে চায় না, কি পুষ। নে হয়েছে চুল আসরা, ভাত আনবো? হ্যাঁ ভাত খেয়ে যাবি, কখন আসবি সেই? হ্যাঁ বাহ, জানে না কখন আসবে মেয়ে আমার।
জানি না,
ঠিক আছে, সুন্দর লাগছে নে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ভালো লাগছে, নে তাড়াতাড়ি কর।
লাগছে।
তুই যদি কলেজ না যাস, তোর জন্য ঘুরতে যাইনি, তিন চার দিনে প্রোগ্রাম ঠিক করেছিলাম বেনারস দেবো, তোর জন্য যাওয়া হয়নি।
কে কে যেতাম?
আমি, আমরা চারজন, ওদিকে পূর্ণিমা, পূর্ণিমা বাবা মা,
কত ভালো প্ল্যান।
যাবি যাবি যাবি? তাহলে বলবো করতে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নৈনিতাল চল, নৈনিতাল নৈনিতাল চল, নৈনিতালটা ভালো জায়গা। বেনারস এখন প্রচণ্ড ভিড় হবে এখন। আমি বাবাকে এক্ষুনি ফোন করছি। কখন যাবি বল?
তিন দিনের জন্য,
তিন চার দিনের জন্যই তো প্রোগ্রাম। ঠিক আছে, আমি বাবাকে বলছি।
শুক্র শনি রবি।
Okay done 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 done, চল চলো বন্ধুরা, এক্ষুনি আমার হাজব্যান্ডকে ফোন। কখন থেকে দেখো পিপু পিসু করে যাচ্ছে, নেচে যাচ্ছে, সবাই কলেজ পৌঁছে গেল, ওর এখনও নাচন কোদন শেষ হলো না। কখন থেকে সেজে যাচ্ছে, এদিকে ভাত খাওয়ার নাকি তার টাইম নেই। এদিকে বলবে মা আমার গালটা চুপসে গেছে, মা আমার পাটা রোগা লাগছে, মা দেখো তো মা। নকশামি নে, সবাই তো পৌঁছে গেল।
গাইজ আজকে আমি আমার হুলিয়া চেঞ্জ করে দেবো মুখে,
হুম, কী করে চেঞ্জ করবি হুলিয়া?
চুল কেটে।
হুম, এমনিতে তো চুল কাটাচ্ছে, আবার কি কাটবি?
হ্যাঁ চুল কাটা, চুল কেটে যেন মারাত্মক।
হুম হুম হুম, আবার আইলাইনার, আইশ্যাডো, লিপস্টিক আর কিছু পর। কলেজ জানে যে কোথায় যায় ভগবান জানে,
কলেজে তো একটু সাজি বলো মা,
দেখতেও পারি না পিছন পিছন গিয়ে একটা গোয়েন্দা লাগিয়ে দেবো তোর পিছনে, যে মেয়ে কোথায় কোথায় যায়, বড় মেয়ে।
আমি কলেজ ছাড়া কোথাও যায় না,
ওই তো মলে ফলে যাস,
সে ওই একটাই জায়গা আছে।
গিয়ে কিছু জামা কাপড় পরে।
পরে ছবি তুলে চলে আসবে। ভিখারি ভিখারি জীবনে যে জামা কাপড় দেখিনি ওই সব জামা কাপড় আমি গিয়ে পরি, পরে চলে আসি ছবি তুলে নিয়ে, ওইগুলি আমি ইনস্টাগ্রামে পোস্ট করি। নির্লজ্জ বেহায়া।
ওই সমস্ত জামা কাপড় তো আমি তোমাকে ঘরে পরতে দেবো না, বাবাও দেবে না, আমিও দেবো না। একটা জামা কিনেছিলাম দুর্গাপূজায়, অনেক হয়েছে, ওটার একটা জ্যাকেট কিনে পরে নিবি ওই জামাটা, উপরে জ্যাকেট পরবি। আমাদের ঘরে মধ্যবিত্ত ঘরে ওইসব জামা সত্যি।
ও বাজে টাকাটা তো ছড়িয়ে রে মা, এত কর করে নোট তোমার কাছে আছে মা?
হুম আছে, বাবাই দিয়েছে আমাকে কল করে নোটগুলো। ঠিক আছে, বদমাইশ। সব ঘর ঘুরে বেড়াচ্ছে, সব ঘরে আয়নার সামনে এসে এসে দাঁড়াচ্ছে, দেখো তামাশা। হুম, খুব ভালো লাগছে যে, যা রওনা দিয়ে সবাই পৌঁছে গেল, যাকে ফোন করছে।
কেউ পৌঁছায়নি কি রে বাবা? চুলটা আমি,
কি হয়েছে তো চুলের?
তুমি বলেছো এগুলো
আমি একবারই বলেছি যে চুলটা পেতে আসতেছিস, এবার তো ঠিক আছে চুলের। আর কতক্ষণ ধরে চুল নিয়ে পড়ে থাকবি রে বাতিকগ্রস্তের মতো? নে এবার বেরো প্রীতি, বেরো।
তোমার জন্য হলো।
আমার জন্য হলো, ল সবাই এখানে।
ভালো লাগে না মা।
হুম হুম হুম, নিজে চুল আঁচড়াতে পারে না, যত দোষ নন্দঘোষ। নাচতে জান না জানলে উঠোন বাঁকা বলে না, সেই হচ্ছিস তুই। খাস দাস কোথায় যায় খাবারগুলো? আমি আমি তো খেতাম না, তোরা তো ঠাকুরের কৃপায় খাস, তাও তো তোদের চা গায়ে লাগে না।
এবার খাওয়াটা আমি বন্ধ করে দেবো ভাবছি, খেয়ে না খেয়েও যখন লাভ হচ্ছে না তখন
না, আমি ছোটোবেলায় সত্যি কিছু খেতাম না, বিয়ের আগ পর্যন্ত কিছু খেতাম না। তোরা তো এটা ওটা সেটা খাস, কিন্তু গায়ে লাগে না কেন তোদের বলতো?
আমি আয়ুষকে আগের দিন বললাম, আয়ুষ মা বলেছে আমি বিয়ের আগে মোটা হবো না। আয়ুষ বললো এটা কে বলেছে তোকে? আমি বললাম মা। বললো যে আন্টি এটা তোকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, তাও হবি না।
তাও হবি না। না, বিয়ের জল হলে সবাই, আর টাকা যখন রোজগার করবি তখন চেহারাটা ফিরবে।
আমি বলছি আয়ুষ, আমি বলছি আয়ুষ, আমি বলছি আয়ুষ কি দরকার, আমি রোগা থেকেই যা যা পাচ্ছি, তারপরে আর মোটা হওয়ার দরকার নেই। বলে কি নেহাত ছেলেগুলোর চয়েস খারাপ, তাই তুই এই কথাটা এখন আমাকে সামনে দাঁড়িয়ে বলতে পারছিস, নয়তো তোর সাহসও হতো না বলার।
নে,
ও শয়তান ছেলে, দেখলে ওরা মেরে মাথা ফাটিয়ে।
আয়ুষ ভালো ছেলে, কত হেল্প করে তোকে বলতো।
দুদিন আগে ঝগড়া করে তুমুল,
ঝগড়া করিস
দুদিন আগে তুমুল ঝামেলা হয়েছে, সেটা বলা যাবে না।
কি নিয়ে? বাবা সেটা বলা যাবে না, বাবা পাট যেদিকে জেন্টস জেন্টসের মতো সেজেচ্ছে, আবার জেন্টসের রুমাল নিচ্ছে, কেমন লাগছে ব্যাপারটা?
বাবার রুমাল নিয়ে চলে যাচ্ছি আমি।
ওটা তো জেন্টসের রুমাল না, ফুল প্যান্ট তো জেন্টসরাই পরে, মেয়েরা পরে বলে তাই।
আমি জিন্সের মতো সেজেছি। হ্যাঁ লে লে, এইটা এটা ভাইরাল হবে আমি শিওর। তুমি যে ট্রোল হবে না আমার এরপরে।
এটা ভাইরাল হবে। হুম, কেস কি আছে, মেয়েরা আজকাল ছেলেদের মতো সাজে। এই যে জামা প্যান্ট আমরা তো কোনোদিন পরিনি, আমি তো অন্তত কোনোদিন, অনেক মানুষ আছে মেয়েরা আছে তারা এগুলো পরে না, আজকালকার দিনে পরে মেয়েরা ছেলেদের মতো, এগুলো তো ছেলেদেরই জিনিস, আমরা মেয়েরা পরছি। আজকাল ছেলেরাও মেয়েদের মতো কানে ফুটো করছে। এগুলো শখ শৌখিনতার উপর নির্ভর করে সবার।
এবার আমি ক্যাবটা বুক করি,
ক্যাব? তুই তো বললি ক্যাবে যাবি না, তুই এতে যাবি।
সম্প্রতি দাদা ফোন করি।
মানে আমাকে ফতুর করে রেখে দেবে, বুঝতে পারলে তো বন্ধুরা?
সাতাশে ফেব্রুয়ারি প্রীতি টাকা পাবে।
আমি লিখে দিয়েছি সাতাশে ফেব্রুয়ারি প্রীতি টাকা পাবে, তার আগে টাকা পাবে না প্রীতি। আর আমি বোনকেও মনে করিয়ে দেবো, বোনকেও টাকাটা দিয়ে দেবো। এদেরকে আমার হাত খরচা দিতে হয় বুঝলে বন্ধুরা, দুশো টাকা করে। এই মেয়েকে হাত খরচা দুশো, ওই মেয়েকে হাত খরচা দুশো। তারপরে আমি যে কতভাবে ওকে কত কিছু কিনে দিই তার নাই ঠিক, তাও ওর পোষায় না। চলো বেরোক, কতক্ষণে বেরোবে কে জানে। পিপু পিসু করেই যাচ্ছে মেয়েটা।
রাখ আমি বেরোই।
সাবধানে যাবি, মাথা গরম হয়ে গেছে এর উপর আমার আজকে। পয়সা মর্ম না বুঝলে হয় বলো তো বন্ধুরা? আজকে কোনো কারণ নেই কিছু না, দুগ্গা দুগ্গা। সাবধানে যাবি, পৌঁছে একটা মেসেজ দিয়ে দিবি আমাকে।
বস।
উড়িয়ে দে চুলটা পুরো, ঝামেলা মিটে যায়।
না না, কেন লেয়ার্স কাটবে? লং মানে চুলটা লম্বাই রাখবে তো এতটা? তাহলে লেয়ার্স করো, তাহলে আর শর্ট করো।
আসছি।
হ্যাঁ, চুল যদি দেখো আমি ওকে শিলা ডেকে দাও, একটা চুল উঠলে আমাকে বলবে যে আন্টি আমার চুল উঠছে।
চলে গেছে।
একটা চুল উঠলে, চাহে ড্যান্ড্রফ হোক চাহে যা হোক, চুল উঠলে আমার কাছে আসবে।
চলে আসবে, চলে আসবে।
আমি কিন্তু বারবার বলছি চুল নিয়ে খেলা নয়, চুল উঠলে আমাকে ধরবে। হ্যাঁ।
না এটা ধরো না, এই দুটো ওখানে তুমি ধরো।
ওই তো ওখানে রাখ না। ওহো, সব কিছু আমার হাত যাবে না, ওখানে রাখ। ন্যাড়া মাথা হয়ে যায়, কোনো ঝামেলা থাকবে না ভাই।
ব্যথা ব্যথা করছে খুব আমার। এটা দেখে, হ্যাঁ এখানে ইয়েটা আছে কি
ওটা কমেনি এখন?
ও অল্প একটু আছে তাও।
এটা কি গো তোমার?
ও আছিল, জন্ম থেকেই
জানি না, ওটা
আচ্ছা আচ্ছা,
আছে।
জন্ম থেকে ঠিক কী জিনিস,
আমি কিন্তু ভুলে যাব, তুমি একটু মনে করে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ডাক্তার দেখানো হয়েছিল, ওষুধ লাগালে কমে যায়, আবার হয়।
আচ্ছা, না এটা তো পার্মানেন্টলি দেখিয়ে নেবে।
না, পার্মানেন্টলি হতে গেলে অপারেশন করে বাদ দিতে হবে,
ও তাহলে দরকার নেই মাথায়, আমি তো বলবো কোনো দরকার নেই।
ওই জন্য ওটা অপারেশন করে, ওই জন্য ও মলম লাগালে উঠে যায় নিজে নিজে, আবার হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, কারণ মাথায় বাবা অপারেশনের কোনো দরকার নেই, সুস্থ শরীর ব্যস্ত করে।
থাক, কিছু তো যন্ত্রণা দিচ্ছে না তোকে, ও যেমন আছে থাক, ভিতর ভয় লাগে স্কিনের উপর, কিন্তু তবু ভয় লাগে অপারেশনের কথা শুনলে।
হুম হুম হুম, না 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 দরকার নেই। তাহলে আমি বলবো এরকমই একটা এক সময় না এক সময় ভালো কোনো ডক্টর পেয়েই যাবে, যার দ্বারা কমে যাবে।
হুম,
আমি তো বলবো মানে মাথায় কোনো ছুরি কাছি না চালানোই ভালো,
আমার মাথা তো ভর্তি সিস্ট, অপারেশনের কথা বলেছিল চেন্নাই ডাক্তার, বলেছে কোনো দরকার নাই।
কোনো দরকার নেই, এরা তো কোনো ডিস্টার্ব করছে না।
না, ও নিজের মতো রয়েছে,
একদম একদম সেটাই ফাইনালি ওটাই
খোঁচাখুচি করলে আরও হিতে বিপরীত।
সেটাই। আমি ভুলে যাব, তুমি একটু রিমাইন্ড।
হুম হুম হুম।
ব্যথা নেই তো খুব?
না না।
না না। চুল কেটে আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে চা খেলাম, একটু ফুচকা আমরা খেয়ে এলাম আমি আর প্রীতি, আর প্রাপ্তির জন্য নিয়ে এলাম। প্রাপ্তিকে ঘরে তালাচাবি মেরে চলে গেছিলাম। আর প্রাপ্তি, তোকে কি গোলমরিচ দিয়ে দেবো না চিনি দিয়ে দেবো? প্রাপ্তি উত্তর দেয় না, যা খুশি। তো গোলমরিচ দিয়ে দিচ্ছি, দিদিভাই গোলমরিচ দিয়ে খাবে। তো প্রীতি বললো রাত্রেবেলা পাউরুটি খাবে মাখন দিয়ে গোলমরিচ দিয়ে। তো আমি পাউরুটি নিয়ে এসেছিলাম, আর আমি আর কিছু খাবো না, ফুচকা খেয়ে পেট ভরে গেছে। আর হাজব্যান্ড এত বাজে বিস্কুট নিয়ে এসেছে, বিস্কুট খেতে পারছিলাম না, নিজের পয়সা পাউরুটি আর বিস্কুট কিনে নিয়ে এলাম, নিয়ে চা দিয়ে বিস্কুট চারটে খেয়েছি, পেটটা ভরে গেছে। ফুচকা খেয়ে এসেছি, আর প্রাপ্তির জন্য নিয়ে এসেছিলাম, প্রাপ্তি ফুচকা খেয়ে নিয়েছে। তো ওরা বলছে কিছু খাবে না, ভারী খাবার, এই পাউরুটি খাবে। তো এখন এই পাউরুটিটাই ছেঁকছি, ওদের দেবো, আমি আর কিছু খাবো না। আর এখানে জলের বোতলগুলো আছে যেগুলো ফাঁকা, সেগুলো আমাকে ফেলে জলগুলো ভরতে হবে। রাত্রির অনেক হয়ে গেছে। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলবে না। ব্লগটা এখনই আমি এন্ড করে দেবো। ব্লগটা যদি পাশে থাকে তাহলে আশা করবো একটা ছোট্ট কমেন্ট আর একটা লাইক আর একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার না তো সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না প্লিজ বন্ধুরা, এটুকুনি তো আশা করতেই পারি তোমাদের কাছ থেকে। তো চলো, হয়ে গেছে পাউরুটি ছ্যাঁকা, পুড়ে গেলে আবার তখন মুশকিল হয়ে যাবে। এক একজন আবার বলবে কড়া করো, একজন বলবে বেশি কড়া করো না, সবেতেই অশান্তি, বুঝলে না? ওরে বাবারে, গরম পুরো। চল নামিয়ে দিই, মাখন মাখিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই, ওরা খেয়ে নিক। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।